নমস্কার, আমার নাম স্বপন কুমার চ্যাটার্জি। আপনি শুনছেন চিন্তায় বাংলায় আজকের পডকাস্টের পর্ব। আজ কথা বলবো এমন এক উদ্যোগ নিয়ে যেটি সাম্প্রতিক সময়ে বাংলার মানুষকে ভাবিয়েছে, আলোড়িত করেছে। নাম SIR, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। কিন্তু এর অর্থ বেশ সোজা। এটি এক ধরনের বিশেষ মূল্যায়ন কর্মসূচি, যেখানে সরকার বা নির্বাচন কমিশন নাগরিক বা ভোটার তালিকাগুলো নতুন করে যাচাই করে সংশোধন করে, যাতে কোনো মানুষ বাদ না যায়, কেউ ভুলভাবে অন্তর্ভুক্ত না হয়। এই প্রক্রিয়ার মূল লক্ষ্য একটাই, প্রত্যেক নাগরিক যেন নিজের পরিচয়, নিজের অধিকার ঠিকভাবে ফিরে পায়। বাংলার মানুষের আশা এই উদ্যোগে খুব স্পষ্ট। তারা চায় তাদের নামটা যেন ঠিকভাবে সরকারি নথিতে থাকে, ভুল বানানে নয়, বাদ পড়ে নয়। কারণ একটা ভুল নাম মানে হতে পারে ভোটাধিকার হারানো, সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হওয়া, অথবা নিজের পরিচয় নিয়ে বিভ্রান্তি। তাই মানুষ চায় এই SIR হোক একটা ন্যায়ের প্রতীক, যেখানে সবাই সমান, যেখানে পরিচয় কোনো রাজনৈতিক রঙে মাখানো নয়। কিন্তু বাস্তবতা বাস্তবতা সবসময় আশার মতো সরল নয়। অনেকে আশঙ্কা করেন যে এই যাচাই প্রক্রিয়া কখনো কখনো রাজনৈতিক প্রভাবের শিকার হতে পারে। কারোর নাম বাদ পড়ে যেতে পারে ভুলে, আবার কেউ অন্তর্ভুক্ত হতে পারে অন্যায়ভাবে। গ্রামাঞ্চলে অনেক মানুষ এখনো পর্যন্ত নথি জোগাড় করতে পারেন না, আর প্রশাসনিক জটিলতা তাদের জন্য হয়ে ওঠে এক অজানা আতঙ্ক। এই ভয়টা, এই অনিশ্চয়তাই বাংলার বাস্তবতার আর একটা মুখ। তবুও সব কিছুর পরেও মানুষ আশা রাখে, আশা রাখে এই উদ্যোগে একদিন সত্যি স্বচ্ছ হবে, রাজনীতি থেকে মুক্ত হবে, আর প্রত্যেক মানুষ নিজের নামের পাশে দেখতে পাবে সত্যায়িত নাগরিক। কারণ শেষ পর্যন্ত SIR মানে শুধু তালিকা সংশোধন নয়, এটি আসলে এক বিশ্বাসের পুনর্গঠন, মানুষের প্রতি, রাষ্ট্রের প্রতি আর ন্যায় বিচারের প্রতি বিশ্বাস। তাই বলা যায়, যদি এই প্রক্রিয়ায় স্বচ্ছতা থাকে, তাহলে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে বাংলার মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন। আর যদি সেই স্বচ্ছতা হারিয়ে যায়, তাহলে সেটাই হবে আমাদের সবচেয়ে বড় হতাশা।
আজকের মতো এই পর্যন্তই। আপনি শুনছিলেন চিন্তায় বাংলায়, আমি স্বপন চ্যাটার্জি। সচেতন থাকুক, নিজের তথ্য যাচাই করুন আর বিশ্বাস রাখুন, সত্যিকারের পরিবর্তন শুরু হয় আমাদের সচেতনতায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।
যাক না এমনি করে যায় যদি দিন যাক না।